দর্শক বন্ধু, এই লোকসঙ্গীতের অভাবনীয় মিউজিক আর এই বাংলার এই দর্শন, বাংলার মানুষের সংস্কৃতি, বাংলার ভাবধারা আর এই বাংলার প্রকৃতির সুন্দর এই মনোহর পরিবেশ, মানুষ কিভাবে নদীপথে লঞ্চে করে কিভাবে যাতায়াত করছে দেখুন। আর এই সুমধুর এই মিউজিক আপনাদের কেমন লাগছে? এই নৌকাটি নদীর বুকে কিভাবে ভাসতে ভাসতে চলছে, কি মনোরম দৃশ্য, আপনাদের মোহিত করবে এই দৃশ্য। কচুরিপানা, নদী, জল, পাশের দূরে গ্রাম, এই উন্মুক্ত আকাশ, এই মানুষের জীবনধারা কত সুন্দর, এই বিচিত্র এই বাংলা, যা সারা পৃথিবীতে আপনি পাবেন না। কি মনোরম দৃশ্য দেখুন, আর সাধারণ মানুষের জীবনযাত্রা, আর এই আকাশ, এই মেঘ, কত মনোরম দৃশ্য। কচুরি পানাগুলো ভেসে ভেসে যাচ্ছে, নদীর কুল কিনারা নেই। এই মিউজিক আপনাদের কত সুন্দর লাগবে। জলের কোনো কুল কিনারা নেই, নদীতে ভেসে চলেছে সবুজ এই ঘাসে ভরা সুবিশাল প্রান্তর জুড়ে।